17।
17 নাই যাও। 0.75 আবার কি?
আমার
तेरे नाम के हर की नस्बी को सांसों के गले का हार किया। दुनिया भूली और सिर्फ तुझे, हाँ सिर्फ तुझे ही प्यार।
পারলে অফিসে যাবো।
হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আবার নতুন খেলা নিয়ে হাজির হলাম। আজকে খেলা হচ্ছে, এখানে কত সংখ্যা আছে এটা তোমাদেরকে বলতে হবে, ঠিক আছে? আচ্ছা, প্রথম জন বলো,
তে চলে আসো,
বলো বলো, যাও সাইডে যাও, দিয়ে ওটা ধরে থাকো, ওই সাইডে একটু ধরে থাকো। হয়নি যাও,
আবার যাও,
হয়নি যাও,
জোরে কও।
সরো, হয়নি, নাই 5। আর একজন আসো, নাই নাই 8।
এই নিও পা। দেখো সবাই একই কত কে।
আবার দাঁড়াও দাঁড়াও, 10 লাগে গেছে, 10 লাগছে, 5টা লাও, তাই থাম
তুই যা, তুই যা, যা, আমি দিচ্ছি। ধর।
স্যার।
ওই দ্বিতীয়বার তুই আবার ওরা শেষ নে, ওরা শেষ।
হ্যাঁ আসো, হ্যাঁ লে বল।
18।
নাই যা, 18 নাই,
20।
20 নাই যাও,
ওটা যা, পিছে যা, তুমি যাও।
1 নাই যাও,
8।
8 নাই যাও,
40।
40 নাই,
90। 92।
হ্যাঁ 50 নাই যাও,
7।
7 নাই যাও,
11।
11 নাই,
5।
5 নাই যাও,
বোকারা। ওই কেউ কথা কব না। 6।
6 নাই যাও, 7 নাই যাও,
7। 5।
5 নাই যা,
15।
নাই যাও, 16 নাই যাও,
এই 16। এই 17।
17 নাই যাও,
17 কাক কই? 50।
নাই যাও, এই 19 আছে, 19 আছে, পরে
16।
16 নাই যাও,
6।
6 নাই যাও,
আরে উপরে কেউ দিচ্ছে না।
29 নাই যাও,
20।
20 নাই যাও,
31।
31ও নাই যাও,
39।
39, 39 নাই যাও,
50।
50 নাই যাও,
46।
46ও নাই,
50।
নাই যাও,
100।
নাই যাও,
1।
নাই,
40।
নাই।
2।
2 2 নাই, যাও।
45।
45 আছে।
নেই।
14 নাই, যাও।
5।
5 নাই, যাও।
10।
10 নাই, ফাঁকা।
50-এর উপর কর তোরা। 15।
15 নাই, যাও।
ওরা 15 50-এর উপরে হইল কে? 41।
41 নাই, যাও।
60।
60 নাই।
20 টাকা।
0.75 আবার কি?
মানে দুইটা নয় তোর কাছে।
0.75 নাই, যাও। 0.75 নাই, যাও।
18।
18 নাই।
61।
61 নাই।
70। নেই।
75, 75 নাই, যাও। ওদিক ধরে না, ওদিক জুড়ে জুড়ে।
39।
39, 39 নাই, যাও।
নেই। 51।
51 নাই।
40।
40 নাই।
ওটে 20।
আ
20। 38 করতে।
38 নাই, যাও।
20। 38 আছে।
20 নাই। 38 আছে, আছে, আছে। পিছিয়ে পেয়ে তুমি পেলে 1 টাকা নাও, ধরো, যাও।
টাকা দিছে।
নাই নাই, যাও।
36।
36ও নাই, যাও।
না, 85।
85, 85, 85 আছে। চান্স, এইবার যাই পারবে তাই লাও।
50-এর উপর
20।
20 নাই, যাও।
15।
মানে 60-70 এরকম হবে।
15 নাই।
50-এর উপর 50-এর নিচে আর কইস না।
50-এর নিচে,
50-এর উপর 80, 60, 56।
56 নাই।
মানে 100-র কাছাকাছি। আমি কি করছি একদিনই
না, 50 100 পর্যন্ত কর।
কও কও কও,
50-এর উপরে 100 পর্যন্ত।
100 নাই।
বুঝলেন না?
পারবে না তুমি, সরো, যাও।
100।
100 নাই, যাও।
আর 16।
16 নাই।
62।
62 নাই।
63।
63ও নাই, যাও।
আল্লাহ। 80। 80ও নাই।
80 নাই।
আল্লাহ। 50।
50 নাই।
84।
84 নাই।
51।
51 নাই।
81।
81 নাই।
82।
82ও নাই।
86।
86ও নাই।
আল্লাহ, 86 কাকন।
14 নাই।
আমার আর খুঁজি না বাবা। 70।
70 নাই।
আমি একটা কই আসি দাঁড়া।
15 নাই।
62।
62 নাই।
1।
1 নাই।
আমি কই ভাইয়া?
3 নাই।
আল্লাহ, আমি কই? 17।
যা।
17 নাই।
কি দেখা পাচ্ছে এখন যাবে।
94 নাই।
19।
নাই।
20।
নাই।
11।
নাই।
উপরে ক। 90।
নাই।
আল্লাহ 90 রুপে ক। আমার পাও কাটতে 85।
নাই।
91।
নাই।
92।
92 নাই।
93।
93 নাই।
94।
94 নাই।
96।
96 নাই।
85।
85 নাই।
52।
52 নাই।
71।
71 নাই।
95।
95 নাই।
87।
87 নাই।
29।
29 নাই।
29, 29।
নাই নাই।
78।
78 নাই।
94।
94 নাই।
95।
95 নাই। 84 নাই। 94 নাই।
95।
95 নাই।
19।
যাই হোক, এই একটা কেউ পারলো না। এই যে দেখেন কি ছিল, এই একটা ছিল। যাই হোক, তুমি কয়টায় পেয়েছো?
0।
0। যাও যাও। তারপরে তুমি আসো, তুমি কয়টা পাইছো?
20।
আচ্ছা সাইডে আসো। তুমি কয়টা পাইছো?
আমি 30।
আচ্ছা যাও সাইডে যাও। আর তুমি কয়টা পাইছো?
5 টাকা।
5 টাকা। আচ্ছা ঠিক আছে যাও।
আমি 20 টাকা।
তুমি কয়টা পাইছো? 20 টাকা। আচ্ছা ঠিক আছে।